অপু বিশ্বাসকে সাংবাদিকরা প্রশ্ন করেছে, আপনি কি দিন দিন হারিয়ে যাচ্ছেন? তো সে উত্তর দিয়েছে যে নুসরাত ফারিয়া তো খুবই সুন্দর গ্ল্যামারাস নায়িকা, তো তার মুভি তো সে কত আগে রিলিজ হয়েছে, এখন সে কোন মুভিতে কাজ করতেছে, তার তো কোনো মুভির খবর শুনতেছি না। আমরা জানি যে নুসরাত ফারিয়া হচ্ছে সানি সানোয়ারের একটা মুভি ছিল, ওটাতে কাজ করেছিল। আর আর সেকেন্ড কথা বলেছে যে মিম, মিম তো অনেক আগে পরাণ করেছে, ওটা অনেক হিটও হয়েছিল রায়হান রাফির। তো এখন মিম কোথায় গেল? লাস্ট দু বছর তার তো কোনো কাজ দেখতে পাচ্ছি না। তো ওনার সাথে অবশ্য নুসরাত ফারিয়া এবং মিমের দ্বন্দ্ব এর আগেও হয়েছিল, কারণ মিম প্রকাশ্যে বলছিল যে আমি আসলে অপু বিশ্বাসের কারণে অনেক মুভি থেকেই বাদ পড়ছি, এবং নুসরাত ফারিয়ার বাচনভঙ্গি নিয়ে উনি বিদ্রুপ করেছিল। এখন দেখা যাচ্ছে নুসরাত ফারিয়ার থেকেও বেশি ঢং করে উনি ইদানিং কথা বলার ট্রাই করছে, এবং বেশিরভাগ সময় শুদ্ধ বলতে গিয়ে সেটা সুকুদ্ধ হয়ে যাচ্ছে, মানে ভুল হয়ে যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে নুসরাত ফারিয়া আর মিম এরা বছরে না, তিন বছর চার বছর পরেও একটা সিনেমা করলে ওটা ব্লকবাস্টার হিট হয়, ওটা সুপার ডুপার হিট হয়। ওদের গানগুলো মানুষ ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে দেখে, ওদের নাচ দেখে মানুষ ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে, ওদের হচ্ছে গ্রহণযোগ্যতা আছে। আপনি লাল শাড়িতে যা করছেন, যাত্রাপালা দেখার আর দরকার নাই কারো। আর এই যুগে তো মানুষ যাত্রাপালা দেখতে যাবে না। মানুষের সময় চেঞ্জ হয়েছে, মানুষের রুচি চেঞ্জ হয়েছে, মানুষের বিনোদনের অনেক বিষয়বস্তু এখন হাতের নাগালে। তখন তো বিনোদনের মাধ্যম ছিল না, তাই মানুষ যাত্রাপালা দেখতে যেত। কে যাবে এই যুগে এসে যাত্রাপালা দেখতে বলেন? যাত্রাপালা তো কাইন্ড অফ সিনেমাই, একটু বড় স্কেল হয়, সেটা সরাসরি দেখা যায়, একটা কাহিনীকে পোর্ট্রে করে। তো এখনকার দিনে যেখানে মোবাইল ফোনেই বসে বসে হচ্ছে দুনিয়ার নাটক দেখা যায়, সিনেমা দেখা যায়, আপনার এইসব প্রেম প্রীতির বন্ধন এগুলো কে দেখতে যাবে? উনি বলতেছে যে নুসরাত ফারিয়া মিম ওরা তো মুভি করে না, আমি আর কত মুভি করব, তো আমি গল্প আসতে হবে, বেছে বেছে আমি কাজ করতে চাই। তা আপনি আপনার বেছে বেছে কাজ করার ফল হচ্ছে প্রেম প্রীতির বন্ধন, লাল শাড়ি, ট্র্যাপ, ছায়াবৃক্ষ, তারপর হচ্ছে ইসাখা, তারপর হচ্ছে কি প্রিয় কমলা, তারপর হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু। এগুলো হচ্ছে আপনার বেছে বেছে কাজ করার নমুনা। এই শাকিব খান ছাড়ার পরে গত আট বছরে এই কয়টা মুভি তো করছেন, এই যেগুলোর নাম বললাম।
ফেসবুকে ভক্তের অভাব নাই, মারে মা এত ভক্ত, কিন্তু সিনেমা হলে কেউ টিকিট কেটেও দেখতে যায় না। তো কেমন ভক্ত এগুলো রাখেন? এই যে বুবলির রিভেঞ্জ মুভিটা, এটা তো মানুষ হলে গিয়ে দেখতেছে, বুবলির কারণে দেখতেছে। তুফান চলতেছে তুফানের বেগে, ধারে কাছেও কোনো সিনেমা যাবেন এটা সবাই আগে থেকে জানতো, তাও তো বুবলি সিনেমা হচ্ছে রিলিজ দেওয়ার মতো গাটস রাখছে, দেখতে তো যাচ্ছে। এখন পর্যন্ত তো ওরকম নেগেটিভ রিভিউ শুনি নাই। হ্যাঁ, যদি নেগেটিভ রিভিউ কেউ করেও থাকে সেটা ইকবালের কারণে করছে, সেটা ডিরেক্টরের ব্যর্থতা। ইকবাল যদি এরকম বাহাস কথাবার্তা না বলতো ইকবালের মুভি এত ট্রল হইতো না, ইকবালের মুভি নিয়ে এত মানুষ তামাশা করতো না, এটা ইকবালও ভালো করে জানে। কিন্তু বুবলির কি কেউ মানে বুবলির অভিনয়, গান, নাচ নিয়ে কেউ কি কিছু বলতে পারছে? এখন ডিরেক্টর যদি বুবলিকে ভালোভাবে প্রেজেন্ট করতে না পারে, এটা তো হচ্ছে ডিরেক্টরের ব্যর্থতা। যেমনটা শাকিব খানকে অনেক বছর এই অপু বিশ্বাসের সাথে মুভি করাকালীনই তেমন কিন্তু কোনো কোয়ালিটিফুল মুভি করতে পারেনি শাকিব খান, এবং অপু বিশ্বাসের কিন্তু ওরকম সুপার ডুপার কোনো মুভি নাইও, যে মুভিগুলো মানুষ সার্চ দিয়ে দিয়ে যে মুভিগুলোর গান মানুষ এখনও শোনে। এবং শাকিব খানকে যে অখাদ্য অভিনেতা, রুচিহীন অভিনেতা, এই সে লিপস্টিক খান, এগুলো কিন্তু ট্যাগগুলো লাগছে হচ্ছে অপু বিশ্বাসের সাথে মুভি করার কারণে। শাবনূরের কারণেও লাগে নাই, সাহারার কারণেও না, মিমের কারণেও না। বরং অপু বিশ্বাসকে ছাড়া যদি শাকিব খান কখনো কোনো মুভি করতো, যতটুকু মনে পড়ে মোটামুটি একটু শিক্ষিত শ্রেণীর মানুষ ওই মুভিটা দেখতে যাইতো। তখন পরিস্থিতি এমন ভয়াবহ হয়ে গেছিল যে শাকিব খান ব্যতীত অন্য যদি কোনো মুভি সিনেমা হলে হলে আসতো, শিক্ষিত শ্রেণীর দর্শক ওই মুভিগুলো দেখতে যাইতো। যেমন শরীফুল রাজের আইসক্রিম মুভিটা অনেক ভালো ব্যবসা করছিল, আহামরি কিন্তু কোনো মুভি না, কিন্তু ওটা শাকিব খান ছাড়া একটা মুভি ছিল। তো অপু বিশ্বাসের কারণে শাকিব খান ওই লেভেলে নেমে গেছিল। এবং তখন কি শাকিব খান ছাড়া অন্য মুভি হিট হইতো না? হইতো তো। মাহিয়া মাহি, মাহিয়া মাহির উত্থান তো শাকিব খান যখন সুপার ডুপার হিট তখন, কিন্তু অপু বিশ্বাসের থেকে তো মাহিয়া মাহির ক্রেজ বেশি ছিল। মাহিয়া মাহির নামের উপরে হচ্ছে সিনেমা চলতো, দশ লাখ টাকা সে রেমুনারেশন তো এমনি এমনি নিত না। আর অপু বিশ্বাস তো প্রযোজক পরিচালককে ফোন দিয়ে দিয়ে বলতো আমাকে একটু নেন, আমাকে টাকাও দিতে হবে না। নিতে চাইতো না, বাধ্য করতো। কেউ যদি নিতেই চাবে মুভিতে, সে তো স্বপ্রণোদিত হয়েই নিতে স্বপ্রণোদিত হয়েই নিতে চাবে, তাই না? তাকে কি ফোন করে বলতে হবে বা শাকিব খানকে কি বলতে হবে যে অপু বিশ্বাসকে যদি না নেন তাহলে আমি কাজ করব না? এটা তো ডিরেক্টর বুঝবে যে কোন নায়িকা এখানে ডিমান্ড করে, কোন নায়িকা ডিমান্ড করে না। এখন এই যে ইমোশনাল ব্ল্যাকমেইলগুলো করছে শাকিব খান বিভিন্ন ডিরেক্টর প্রডিউসারদেরকে, এটাও তো শাকিব খান ঠিক করে নাই। এবং এটা শাকিব খান কেন করছে, কিসের জন্য করছে?
তো যাই হোক, এটার খেসারত শাকিব খানকেও দিতে হয়েছে বহুত। সিনেমা ইন্ডাস্ট্রি তো পুরা শেষই হয়ে গেল। সাড়ে বারোশো হল থেকে এখন কোনো মতে হচ্ছে ষাটটা হল টিকে আছে, আর ঈদের সময় হয়তো কিছু হল খোলে। শাকিব খান তার ভুল বুঝতে পারছে, কিন্তু অপু বিশ্বাস এখনও তার জাত চিনতে পারে নাই। সে নুসরাত ফারিয়ার সাথে মিমের মিমের সাথে সে তার নিজের তুলনা করতেছে। তারা এখনও নায়িকা, চিত্রনায়িকা, তাদেরকে দেখলে নায়িকা লাগে। আপনি হচ্ছেন এখন অচল নায়িকা, আপনার অবসরে যাওয়ার সময় এসেছে নায়িকা হিসেবে। আপনি এটা যদি এখনও না বোঝেন আর কখন? অভিনয়ের কোনো অ জানেন না। সেম এক্সপ্রেশন, সে ভুরু কুচকানো এক্সপ্রেশন, হাসলেও ভয় লাগে, কাঁদলেও ভয় লাগে। আপনার অভিনয়ের ভিতরে কোনো মাধুর্যতা নাই, গ্ল্যামারাস নাই, কোনো অ্যাপিলিং কোনো মনোভাব নাই। নাটকের নাটকেও তো আপনাকে নেবে না, কি দরকার পড়ছে? আপনার থেকে রুনা খান অনেক সুন্দর, অনেক সুন্দর। নাটকে আপনার থেকে অনেক সুন্দর সুন্দর মানুষ আছে, বরং তাদের শিক্ষাগত যোগ্যতা অনেক হাই, তাদের অভিনয় অনেক সুন্দর যারা নাটকে কাজ করে, তাদের ব্যক্তিত্ব অনেক ভালো, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো। আপনাকে তো নাটকেও নিবে না। যাত্রা যাত্রাও এখন কেউ আর ওইভাবে দেখে না। আপনি করবেনটা কি? ভালো একটা কাজ করছেন, ব্যবসা শুরু করছেন, দেখেন ওভাবে যদি চলতে পারে। আর শাকিব খান তো এটিএম কার্ড আছেই, প্রয়োজনে অপ্রয়োজনে শাকিব খানকে ফোন টোন করে টাকা পয়সা তো চাওয়ার অভ্যাস আপনার আছেই। এত টাকা কামান, তারপরেও শাকিব খানের কাছে আপনার টাকা চাইতে হয়। একটা ছোট বাচ্চার পড়াশোনার পিছনে আর কত টাকাই বা খরচ লাগে। যেভাবে আপনার ডিভোর্সটা হয়েছে, আপনার তো গার্ডস থাকলে বলা উচিত ছিল, বা শাকিব খানের এক টাকাও আপনার ধরা উচিত ছিল না। তো যাই হোক, আপনি আরও অনেক কথাই আপনি বলতেছেন, সবগুলো মানে রিয়াকশন ওভাবে আসলে অপু বিশ্বাসকে নিয়ে ইদানিং আমি চাচ্ছিলাম না ভিডিও বানাই। ওনাকে নিয়ে ভিডিও বানানো মানে হচ্ছে ওনাকে গুরুত্ব দেওয়া। তো এরকম একটা মানুষকে নিয়ে আসলে কথা বলাটাই উচিত না, এজন্য ইদানিং ওনাকে নিয়ে ওরকম ভিডিও বানাই না। বাট এই কথাটা শুনে আমার এত হাসি আসলো যে কেউ যদি তার নিজের যোগ্যতা সম্পর্কে ওয়াকিবহাল না থাকে, নিজের জায়গা যদি সে না চেনে, তাহলে তো আরেকজনকে তার জায়গাটা চিনাই দিতে হয়। উনি বুবলিকে নিয়ে কথা বলতেছে, যে কিনা যার নামের উপরে ছবি চলে, যে কিনা দশ বারোটা সুপারহিট সিনেমার নায়িকা, যে কিনা শাকিব খান, যে কিনা একমাত্র নায়িকা যে শাকিব খান ছাড়াও টিকে আছে, সে হচ্ছে মানে সেই নায়িকাকে নিয়ে হচ্ছে অপু বিশ্বাস কথা বলে। কিসের ভিত্তিতে? বুবলি সিনেমা না আসলেও তো বুবলির জায়গা অনেক শক্ত ছিল ক্যারিয়ারের দিক থেকে, ফ্যামিলি সমৃদ্ধ, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড অনেক হাই, কিসের সাথে কি মিলায়? উনি বলে আমি হচ্ছে বুবলিকে নিয়ে কথা বলার, বুবলিকে যোগ্যই মনে করি না তাকে নিয়ে কথা বলার। আপনি কে ভাই?